হিমবাহিনী আইডি হিমামিন খালফেহিম শয়তান শপথ করে বলছে যে আমি আদম সন্তানকে সেরাতে মুস্তাকিম থেকে পথ ভ্রষ্ট করার জন্য চেষ্টা করবো তার সামনে থেকে চেষ্টা করবো তার পিছন থেকে চেষ্টা করবো তার ডান দিক থেকে চেষ্টা করবো তার বাম দিক থেকে তার মানে আপনি চারিদিক দিয়ে শয়তানের ঘেরা টোপে আক্রান্ত হয়ে আছেন শয়তান আপনাকে চার দিক থেকে ঘিরে আছে এই শয়তানের খপ্পর থেকে বাঁচার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সালাত যে হাদিসটা শয়তানের আলোচনার শুরুতে বলেছি যে রাসুলসাল আলী ওয়াসাল্লাম বলেছেন তিনজন মানুষও যদি থাকে আর যদি সালাদ আজান কামাত দিয়ে কায়েম না করে তাহলে তারা শয়তানের খপ্পরে পড়বেই পড়বে কেন আপনি সালাদ দিয়ে শয়তান থেকে বাঁচতে পারবেন সালাত কি এমন উপকার করবে যে আপনি শয়তান থেকে বাঁচতে পারবেন আল্লাহ পবিত্র কোরআন বলছে সালাত মানুষকে অন্যায় অনাচারের কাজ থেকে দূরে রাখে এখন আপনি দেখছেন যে রে ওই মানুষ তো সালাত আদায় করে তাও তো গুনাহ করে সালাত আদায় করে তাও তো খারাপ কাজ করে এর কারণ কিন্তু সালাত নয় এর কারণ কি জানেন এর কারণ হচ্ছে সালাত যেই উদ্দেশ্যে দেওয়া সেটা হচ্ছে অন্তরকে কন্ট্রোল করতে পারার প্রশিক্ষণের প্রথম ধাপ হচ্ছে সালাত পৃথিবীতে মানুষ যত গুনাহ করে সব গুনাহের মূল কারণ হচ্ছে শয়তানের ওয়াসওয়াসা থেকে নিজের অন্তরকে কন্ট্রোল করতে পারে না যত গুনাহ করে সব গুনাহের মূল কারণ হচ্ছে শয়তানের ওয়াসওয়াসা থেকে নিজের অন্তরকে কন্ট্রোল করতে পারে না এখন একটা কাজ করার জন্য তো আপনাকে প্রশিক্ষণ নিতে হবে আপনি যদি অন্তরকে কন্ট্রোল করতে চান তাহলে আপনাকে কিছু করেই অন্তরকে প্রশিক্ষণ দিতে হবে কন্ট্রোল করার আর অন্তরকে কন্ট্রোল করার সবচেয়ে বড় মাধ্যম অন্তরকে কন্ট্রোল করার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সালাদ ওই যে আলী ওয়াসাল্লামের হাদিস কেউ যদি টানা চল্লিশ দিন তাকবীরে তাহারিমা তাকবিরে উলা প্রথম তাকবির তাকবীরে তাহারিমার সাথে টানা চল্লিশ দিন জামাতে সালাত আদায় করে তাহলে ও জাহান্নাম থেকে মুক্ত আল্লাহ আকবার কিন্তু আপনি শুরু করেন দেখি পারেন কিনা না কয় দিন টিকতে পারেন টিকতে পারবেন না খুব কঠিন আপনার অন্তরের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাতে মসজিদে উপস্থিত হওয়া এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ আপনি দেখবেন যে নামাজই কিন্তু গুনাহ করছে ও পাঁচ অক্ সালাতে নিয়মিত মসজিদে উপস্থিত হয় না রে বাবা ও নামাজ ঠুক ঠুকঠুক পরে একক পড়লো ছাড়ল ছাড়লো একক্তে মসজিদে যায় তার একে যায় না নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাতে মসজিদে উপস্থিত হওয়া এটা আপনার অন্তরের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ আর ওই যে চল্লিশ দিন টানা আপনি পাঁচ অক্ট সালা তাহারিমা সহ পড়লেন এটা যেন আপনার অন্তরকে প্রশিক্ষণ দেওয়ার প্রথম ধাপ কমপ্লিট করে ফেললেন আর আপনার অন্তরকে যখন আপনি এতখানি কাবু করতে পেরেছেন যে পাঁচ সালাতে মসজিদে নিয়ে যেতে পারছেন অন্তরকে তাহলে অন্য গুনাহ থেকে অন্তরকে কন্ট্রোল করার ক্ষমতা অটোমেটিক আপনার মধ্যে চলে আসবে আমি মনে হয় বুঝাতে পারিনি আপনাদেরকে আমি যদি বুঝাতে না পারি তাহলে এটা আমার ব্যর্থতা ওই যে মুসল্লি পাপে লিপ্ত আছে পাপ করছে ও নিয়মিত পাঁচক্ত সালাত মসজিদে জামাতের সাথে আদায় করে না এই জন্য এখনও আর নামাজ ওকে গুনাহ থেকে বিরত রাখতে পারেনি অন্তরকে প্রশিক্ষণের প্রথম ধাপ নিয়মিত পাঁচক্ত সালাত মসজিদে উপস্থিত করার মতো এই চ্যালেঞ্জ মোকাবেলা করা আর অন্তর্কে প্রশিক্ষণের শেষ ধাপ অন্তরকে প্রশিক্ষণের শেষ ধাপ সলাত ওর রজুলিফি জৌফিল্লাইল ওয়ার না রাতের অন্ধকারে মানুষের সালাত যখন অন্য মানুষে ঘুমন্ত কেউ যদি তাহাজ্জুদের সালাতের আদি হয়ে যায় অভ্যস্ত হয়ে যায় নিজের অন্তরকে এতটা কাবু করতে পেরেছে এতটা কন্ট্রোলে আনতে পেরেছে যে প্রতি রাতে তাহাজ্জুদের সালাতে উপস্থিত হয়ে তাহার আদায় করতে পারে তো ওর অন্তরকে যে এতখানি কন্ট্রোল করতে পেরেছে ও অন্য অনেক গুনাহ থেকে বিরত থাকার মতো তার অন্তরকে কন্ট্রোল করতে পারবে এটা অন্তর প্রশিক্ষণের শেষ ধাপ আর প্রথম ধাপ হচ্ছে পাঁচ অক্ত সালাতে জামাতে উপস্থিত হতেই হবে পাঁচ অক্ত সালাতে জামাতে উপস্থিত হলেন না মানে আপনার হেদায়েতের রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে আপনার গুনাহের রাস্তা খুলতে থাকতেছে এই জন্যই রাসুল সাল্লাহ আলি আসাল্লাম বলেছেন শয়তানের খপ্পর থেকে বাঁচার প্রথম অস্ত্র হচ্ছে পাঁচ অক্ত সালাতে জামাতে উপস্থিত হওয়া এখানে আপনাকে আরও একটা মজার জিনিস বলি সালাদ সম্পর্কে যেটা সচরাচর আমাদের দেশের নব্বই পার্সেন্ট মানুষ জানেও না বুঝেও না বলেও না সেটা কি সেটা হচ্ছে একজন মুসল্লির সালাদকে খাটো করা হয় তার গুনাহ দিয়ে তার পাপ দিয়ে মুসল্লির সালাদকে খাটো করা হয় তার গুনাহ দিয়ে তার পাপ দিয়ে বলে আরে ওর নামাজ দিয়ে কী হবে ওর তো পর্দা করে না নামাজ দিয়ে কী হবে ও তো ঘুষ খায় আর নামাজ দিয়ে কি হবে ও তো সুদ খায় আর নামাজ দিয়ে কি হবে ও তো সুদি ব্যাংকে চাকরি করে এখানে তার সালাতকে খাটো করা হচ্ছে তার গুনাহ দিয়ে তার সালাতকে খাটো করা হচ্ছে তার গুনাহ দিয়ে অথচ বিষয়টা এমন নয় হ্যাঁ আমরা তাকে উদ্বুদ্ধ করার জন্য বলতে পারি যে আপনি সালাত আদায় করেন তো কেন ঘুষের সাথে জড়িত আছেন উদ্ব করার জন্য তাকে বলতে পারি কিন্তু তার ঘুষের কারণে তার সালাদকে খাটো করতে পারি না কি জন্য এখানে আপনাকে দুটো সূক্ষ্ম জিনিস বলে রাখি সালাদ সম্পর্কে এক আল্লাহ সুবাহ তালার নিষেধ লঙ্ঘন করার চাইতে আল্লাহ সুবাহ তালার আদেশ লঙ্ঘন করা মহাপাপ আল্লাহ সুবাহ তালার নিষেধাজ্ঞা অমান্য করার চাইতে আল্লাহ সুবহানহতালার আদেশ লঙ্ঘন করা বড় পাপ ইবনুল কাইম রাহেমাহুল্লাহ বইয়ের মধ্যে লিখেছেন যে আল্লাহ সুবহানহতালার আদেশ আল্লাহ সুবাহর নিষেধ অমান্য করার চাইতে আল্লাহর আদেশ লঙ্ঘন করা বড় পাপ আল্লাহর নিষেধ কি আল্লাহ সুবাহ বলেছেন সুদ খাওয়া আর রেবা আল্লাহর আদেশ কি আকিম সালাত কায়েম করো সুদ খাওয়ার গুনাহের চাইতে সালাত ছেড়ে দেওয়ার গুনাহ বড় মহাপাপ আল্লাহর আদেশ হচ্ছে আল্লাহর নিষেধ হচ্ছে ঘুষ খাওয়া হারাম আল্লাহ তাআলার আদেশ হচ্ছে সালাত আদায় করো ঘুষ খাওয়ার গুনাহের চাইতে সালাত ছেড়ে দেওয়ার গুনাহ বড়, মহাপাপ আল্লাহ সুবহানহতালার নিষেধ হচ্ছে আল্লাহ সুবাহ খামর মাদক দ্রব্যকে হারাম করেছেন আল্লাহর আদেশ আকিম সালাত কায়েম করো মদ খাওয়ার গুনাহের চাইতে সলাদ ছেড়ে দেওয়ার গুনা মহাপাপ বড় পাপ আল্লাহ সুবহানহতালার নিষেধ বিড়ি সিগারেট খাওয়া হারাম নেশাদার দ্রব্য হারাম বিড়ি সিগারেট খাওয়ার গুনাহের চাইতে সালাদ ছেড়ে দেওয়ার গুনাহ মহাপাপ বড় পাপ আল্লাহ সুবহানহতালার নিষেধ হচ্ছে জেনা করা হারাম জেনা করার গুনাহের চাইতে সালাদ ছেড়ে দেওয়ার গুনাহ মহাপাপ বড় পাপ আল্লাহ সুবহানহতালার নিষেধ অমান্য করার চাইতে আল্লাহর আদেশ আল্লাহর অর্ডার আল্লাহর আদেশ আল্লাহর অর্ডার অমান্য করা মহাপাপ বড় পাপ এই জন্য কেউ যদি সুদ খায় তবুও সালাত আদাই করতে বাধ্য কেউ যদি ঘুষ খায় তবুও সালাত আদায় করতে বাধ্য কেউ যদি অন্যায় কাজে লিপ্ত থাকে তবুও সালাত আদায় করতে বাধ্য কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তবুও সালা আদায় করতে বাধ্য নেশাদার দ্রব্যের অজুহাতে সুদের অজুহাতে ঘুষের অজুহাতে হারাম ইনকামের অজুহাতে সালাদ বাদ দিতে পাবে না আর ওর গুনাহের কারণে ওর সালাদকে ছোটো করা যাবে না কি জন্য ইবনুল কাইম রাহেমাহুল্লাহ লেখছেন তার বইয়ের মধ্যে যে যে ব্যক্তি একই সাথে সুদো খাচ্ছে তার আগে একটু ভূমিকা বলে নেই আমাদের মনের মধ্যে কি প্রশ্ন কাজ করে আমাদের মনের মধ্যে প্রশ্ন কাজ করে যে আল্লাহ সুবাহানাহত এবং তার রাসুল তো বলে দিয়েছেন কি বলেছেন মাতা আমহু হারামুন আমন ও মাশরবহু আমন ও মালবাসহ হার এর দ্রব্য হারাম এর পোশাক হারাম এর পানীয় হারাম আর ইন আল্লাহ আল্লাহ গ্রহণ করেন না এর আয় ইনকাম উপার্জন সবই হারাম তো আল্লাহ সুবাহ তো আল্লাহ তাআলা এর ইবাদত কবুল করবেন না এ কথা ঠিক রাসুল সাল্লা আলাইহি ওসাল্লাম বলেছেন কেউ যদি মদ পান করে কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে তার চল্লিশ দিন এবাদত কবুল হবে না এ কথা ঠিক কিন্তু ইবনুল কাইম রাহেমাহুল্লাহ বলছেন এ কথা ঠিক তার এবাদত কবুল হবে না কিন্তু ও যদি সুদ খাওয়ার পাশাপাশি সালাত আদায় না করে তাহলে ওর দুটে গুণা একটা তো সুদ খাওয়ার গুণা আর একটা হচ্ছে সুদ খাওয়ার চাইতে বড়ো গুণা সালাদ ছেড়ে দেওয়ার গুণা আরও যদি সুদ খাওয়ার পাশাপাশি সালাত আদায় করে তাহলে হারাম ইনকামের জন্য আর এবাদত আল্লাহর দরবারে কবুল হবে না তথা সালাতের যত ফজিলত আছে একটা ফজিলতও পাবে না সালাতের কারণে গুনাহ মাফ হয়ে যায় সালাতের কারণে গুনাহ ঝরে যায় সালাতের কারণে মানুষের মর্যাদা বাড়ে সালাতের কারণে মানুষের সম্মান বাড়ে সালাতের যত ফজিলত আছে একটাও পাবে না সালাতের যত নেকি আছে একটাও পাবে না কিন্তু সালাত ছেড়ে দেওয়ার গুনাহ থেকে বেঁচে যাবে আল্লাহর দরবারে সালাত কবুল হবে না মানে নেকি পাবে না কিন্তু সালাত বাদ দিলে যে গুনা হতো যেটা সুদ খাওয়ার চাইতে বড় গুনাহ সালাদ ছেড়ে দিলে যে গুনা হতো যেটা ঘুষ খাওয়ার চাইতে বড় গুনা সালাদ ছেড়ে দিলে যে গুণা হতো যেটা গান বাজানোর চাইতে বড় গুনা সালাত ছেড়ে দিলে যে গুণা হতো যেটা বিড়ি সিগারেট খাওয়ার চাইতে বড় গুণা ওই গুনা থেকে ও বেঁচে যাবে তখন আর গুণা থাকলো শুধু একটা যেই অপরাধ যেই পাপে ওই লিপ্ত আছে শুধু ওই একটা গুণাহী তার বাকি থাকলো আর সালাত ছেড়ে দেওয়ার গুনা থেকে বেঁচে গেল কিন্তু সালাত যেহেতু আর কবুল হবে না সেহেতু সালাতের জন্য কোনো নেকি পাবে না আমি আপনাদেরকে সালাতের গুরুত্ব বুঝাতে পারছি কিনা আমি জানি না তবে এতটুকু আপনাদেরকে স্পষ্ট করতে চাই যে আপনি যত বড় অপরাধী হন আপনি যত বড় পাপি হন আপনার জামা যত অপবিত্র থাক আপনার কোনো দোয়া দোয়াদরদ মুখস্থ নাই আপনার কোনো সুরা ফাতেহা কোনো কোরআনের তেলাওয়াত মুখস্থ নাই আপনার মুখে দাড়ি নাই মাথায় টুপি নাই পরনে কাপড় নাই আর চব্বিশ ঘন্টা আপনি গুনাহে লিপ্ত তবু আপনি সালাত ছাড়তে পাবেন না সালাত আদায় করতে আপনি বাধ্য করতেই হবে ওই সালাতি একদিন আপনাকে ওই গুনাহগুলো ছাড়ার রাস্তা তৈরি করে দিবে ইনশাল্লাহ কিন্তু যদি আপনি সালাদ ছেড়ে দেন তাহলে ওই গুনাহ থেকে বাঁচার আর কোনো রাস্তা খুঁজে পাবেন না অতএব সালাত হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনাকে হেদায়তের রাস্তায় নিয়ে যাবে সালাত এত গুরুত্বপূর্ণ সালাত এত গুরুত্বপূর্ণ সালাত এত গুরুত্বপূর্ণ যে মানুষ তার জীবনে যত যত আমল করবে কোনো আমল আল্লাহ সুবহানাহু তাআলা গ্রহণ করবেন না সালাত ব্যতীত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আব্দু ইয়াউমাল কিয়ামা সালাত ফাইন সালহাত সালহা সায়রু আমালি ওয়াইন ফাসাদাত ফাসাদা সায়রু আমালি কিয়ামতের মাঠে প্রথম হিসাব হবে সালাতের আরাক হাদিসের রসুলসাল আলি আসাল্লাম বলেছেন আউ বিহি ইউকাল কেয়ামাহ আদম আদ্দে মা কিয়ামতের মাঠে প্রথম বিচার হবে রক্তের তাহলে প্রথম হিসাব হবে সালাতের প্রথম বিচার হবে রক্তের বিচার আর হিসাব এক নয় বিচার আর হিসাব এক নয় বিচার আর হিসাব এক নয় বিচারে কোনো আপোষ নাই হিসাবে আপোষ হতে পারে বিচারে কোনো আপোষ নাই হিসাবে আপোষ হতে পারে বিচার মানে সারা পৃথিবীর মানুষ জজ কোর্ট হাইকোর্ট উচ্চ আদালত বিচার সালিশ পাড়া গ্রাম চেয়ারম্যান এমপি মেম্বার মন্ত্রী কোথাও তার ন্যায় বিচার পায়নি পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত মানুষে মানুষের উপর যত অত্যাচার করেছে পশু প্রাণীতে আর এক প্রাণীর উপর যত অত্যাচার করেছে মানুষে পশু প্রাণীর উপর যত অত্যাচার করেছে অত্যাচারের মাত্রা বাড়তে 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 আসমান ছুঁয়ে গেছে কিয়ামতের মাঠে আল্লাহ সুবাহানা তালা হবেন বিচারক কোনো ওকিল কোনো দোভাষী থাকবে না আল্লাহ তাআলা ওই যে আসমান ছুঁয়ে গেছে অত্যাচার আল্লাহ তাআলা বিচার শুরু করবেন বিচারে কোনো আপোষ নাই ওই অত্যাচারের মাত্রাকে তিনি কমাতে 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 বিচারের মাঠে শূন্য করবেন যদি তিনি বিচারের মাঠে অত্যাচারকে শূন্য জিরো না করতে পারেন তাহলে তিনি আদল নন তাহলে তিনি ন্যায় পরায়ণ নন অল বিল্লাহ আর আল্লাহ ন্যায় পরায়ণ হারাম দুজুল মা আলাইয়া আল্লাহ বলছেন আমি আমার ওপর বা অত্যাচারকে হারাম করেছি তিনি ন্যায় পরায়ণ তিনি নিজের উপর জুলুম বা অত্যাচারকে হারাম করেছেন তিনি ন্যায়পরায়ণ তিনি নিজের উপর জুলুম বা অত্যাচারকে হারাম করেছেন এই জন্য বিচারকের বিচারক হিসেবে যখন তিনি দায়িত্ব পালন করবেন তখন কোনো ছাড় কোনো আপোষ নাই তিনি জিরো করবেনই করবেন অত্যাচারের মাত্রাকে তিনি জিরো করবেনই করবেন এমনকি অশিংওয়ালা ছাগলকে শিং দিয়ে দুনিয়াতে যেই ছাগলের শিং ছিল ওকে মারার জন্য বলবেন বলে আল্লাহ সবহানহতালা এইভাবে অত্যাচারের মাত্রাকে জিরো করবেন এটা বিচার আর এই বিচারের প্রথম বিচার হবে হত্যার এই বিচারের প্রথম বিচার হবে রক্তের কে কাকে দুনিয়াতে হত্যা করেছে নিহত ব্যক্তি হত্যাকারীর ঘাড় ধরে আল্লাহর দরবারে নিয়ে আসবে আল্লাহ এ আমাকে হত্যা করেছে এটা আল্লাহর বিচার এখানে কোনো ছাড় নাই এখানে কোনো মাফ নাই এখানে কোনো আপোষ নাই আর হিসাব হিসাব হচ্ছে আল্লাহ আপনাকে করতে বলেছিল আপনি করেননি আল্লাহ আপনাকে সালাত আদায় করতে বলেছিল দান করতে বলেছিল জাকাত দিতে বলেছিল কোরআন তেলাওয়াত করতে বলেছিল এগুলো সব হিসাব তো এই সব হিসাবের প্রথম হিসাব হবে সালাতের যদি সালাত আপনি ঠিক মতো দিতে না পারেন তাহলে অন্য আর একটাও আল্লাহ সব ভানও তাহলে দেখবেন না তুমি সালাতের হিসাবেই ঠিক করেনি অন্যগুলো দেখে কিলাম আমি তো তোমাকে যে আদেশ দিয়েছি করার জন্য তার সবচেয়ে বড় একমাত্র আদেশ হচ্ছে সালাত কিছুই যদি না করতে কিছুই যদি না করতে খালি যদি পাঁচ অক্ত সালাত আদায় করতে আর যদি যদি গরিব হয় ওর জাকাত নাই ও যদি গরিব হয় ওর হজ নাই পাঁচ অক্ত সালাত এক মাসের সিয়াম আল্লাহ তালা ক্ষমা করে জান্নাতে দিয়ে দিতে পারতেন আশা করা যায় ইনশাআল্লাহ জান্নাতে যাওয়া অত কঠিন কিছু নয় শুধুই যদি পাঁচ অক্ত সালাত আদায় করতে আল্লাহর সব বলছেন দেখো এই দেখো তোমরা যদি জান্নাতিকে দেখতে চাও তাহলে একে দেখো ও কিছুই বলেনি খালি বলেছে আল্লাহ রসল আপনি যা বলেছেন ফরজ কাজ এই ফরজ ব্যতীত এর কমও করবো না এর বেশিও করব না এই জন্য আপনার আর একটা জিনিস মনে রাখবেন আমাল আল্লাহর নিকটে সবচেয়ে প্রিয় হচ্ছে ফরজ আল্লাহ যেটাকে আপনাকে ফরজ করেছেন ওটা সবচেয়ে প্রিয় কোটি টাকা দান করার চাইতে জোহরের সালাদ জামাতে আদায় করা আল্লাহর নিকটে বেশি প্রিয় আপনি যত নেকির কাজ করেন না কেন সব নেকির কাজের চাইতে আল্লাহর নিকটে সবচেয়ে বেশি প্রিয় হচ্ছে যেটা আল্লাহ সুবাহনতাল আপনার ওপর ফরজ করেছেন সেটা খালি ফরজ চুকুই করেন করে আল্লাহর দরবারে যান আপনার গুনাহ খাতা আল্লাহ সুবানতাল আশা করা যায় মাফ করে দিয়ে আপনাকে জান্নাতে দিয়ে দিবে ইনশাল্লাহ কিন্তু সালাতই যদি আদায় না করেন আর যত এদিক ওদিক যান এটা করেন সেটা করেন কিছুই আর কিয়ামতের মাঠে কাজে আসবে না সালাত এত গুরুত্বপূর্ণ সালাত এত জরুরি সালাত এত প্রয়োজনীয় সম্মানিত উপস্থিতি সালাত এত গুরুত্বপূর্ণ এত জরুরি এত প্রয়োজনীয় দেখেই ইব্রাহিম আলহি সালাম দোয়া করেছেন আল্লাহর নিকটে রব্বি জলি মুহমিনিয়তি আল্লাহ আমাকে সালাত আদায়কারী বানান আমার বংশধরকে সালাত আদায়কারী বানান আল্লাহ আমাকে সালাত আদায়কারী বানান আমার বংশধরকে সালাত আদায়কারী বানান সালাত আদায়কারী হওয়াই সবচেয়ে বড় সফলতা কিচ্ছু করা লাগবে না কিচ্ছু হওয়া লাগবে না বিসিএস ক্যাডার হওয়ার দরকার নাই পিএইচডি ডিগ্রির দরকার নাই কোটি টাকার দরকার নাই বাড়ি গাড়ির দরকার নাই সবচেয়ে বড় সফলতা পাঁচ অক্ত সালাত নিয়মিত মসজিদে জামাতে আদায় করতে পারা এই জন্য ইব্রাহিম আলাই সালাম আল্লাহর কাছে চাইতেন আল্লাহ সালাত আদায়কারী বানান আমার বংশধরকে সালাত আদায়কারী বানান আপনাদের নিজেদেরও দোয়া থাকা উচিত আল্লাহর নিকটে যে হে আল্লাহ আপনি আমাদেরকে মৃত্যু দিবেন না সালাত আদায়কারী না বানিয়ে আমিন হে আল্লাহ আমাদের বংশধরকে মৃত্যু দিবেন না সালাত আদায়কারী না বানিয়ে আল্লাহ আমিন এবং যত পিতা আছেন যত মাতা আছেন সন্তানকে এখন থেকে সালাতের জন্য ডাকবেন সালাতের জন্য ডাকেন আপনার এই ডাকার মধ্যে আল্লাহ এমন বরকত দিবে এখন হয়তো আপনার সন্তান আপনার ডাকে সাড়া দিয়ে সালাত আদায় করছে না কিন্তু এই ডাকের মধ্যে আল্লাহ এমন বরকত দিবে একদিন আসবে যেই দিন ও সালাত আদায় করবে কিন্তু আপনি যদি নাই ডাকেন তাহলে এই বরকত তৈরি হবে কোথায় থেকে এই জন্য আপনারা সালাত নিজেরা আদায় করবেন সন্তান সন্ততিকে সালাতের জন্য ডাকবেন জীবন বাজি রেখে একটাই কাজ করার চেষ্টা করবেন কিছুই করার দরকার নাই রে বাবা জীবন বাজি রেখে একটাই কাজ করার চেষ্টা করবেন পরিবার পরিজন আত্মীয় স্বজন বাপ মা ছেলে মেয়ে সবাই মিলে শুধু একটাই কাজ করার চেষ্টা করবেন সেটা হচ্ছে সালাত এই সালাতের আমানত যদি রক্ষা করতে পারেন দুনিয়ার বাকি সব রাস্তা আপনার জন্য উন্মুক্ত হয়ে যাবে পৃথিবীতে যারা দুনিয়াবি জীবনও সফলতা অর্জন করতে চায় দুনিয়াবি জীবনেও যারা সফলতা অর্জন করতে চায় তাদেরও সালাতের বাইরে কোনো রাস্তা নাই যে রাস্তা দিয়ে ওরা দুনিয়াবি জীবনে সফলতা অর্জন করবে কেন এ কথা বললাম আজকের পৃথিবীতে যারা সফলতার দাস দেয় সফলতার আলোচনা করে তারা মানুষকে সবার আগে শেখায় টাইম ম্যানেজমেন্ট যারা শিক্ষিত ছেলেপেলে আছে তারা বুঝতে পারবে যে সময়কে কন্ট্রোল করতে পারা টাইম ম্যানেজমেন্ট করতে পারলে সময়ে বরকত হয় সব কাজ সুষ্ঠুভাবে সম্পূর্ণ করা যায় সময় মতো সম্পূর্ণ করা যায় তো এই টাইম ম্যানেজমেন্টের আমার গবেষণা অনুযায়ী সালাতের চাইতে আর কোনো বড় মাধ্যম নাই যেটা দিয়ে মানুষ তার সময়কে কন্ট্রোল করতে পারে আপনি যদি দেখবেন যে পাঁচ অক্ত সালাতবিহীন একটা দিন আর পাঁচক্ক সালাত ওয়ালা একটা দিন যেই দিনটা আপনার বিহীন পারে হয়ে গেছে ওই দিনে দেখবেন কোনো কাজই হয়নি